আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের সময় আজরাইলকে বলবে যে সমস্ত মানুষকে মেরে ফেলো, সে দুনিয়ার সমস্ত মানুষের জান কবজ করে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে আজরাইলকে ডেকে বলবে, এ মালাকুল মাউত মাইয়াবকা, হে মালাকুল মাউত, এখন কারা বাকি রয়েছে? মালাকুল মাউত ফেরেশতা আজরাইল বলবে যে হে আল্লাহ, আপনার আদেশ মোতাবেক সমস্ত মানুষকে আমি মৃত্যুদান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে যে তাহলে এরপরে যারা রয়েছে জিন জাতি, তাদেরকে মেরে ফেলো। আজরাইল সমস্ত জিনদেরকে মৃত্যুদান করবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলবে, এ মালাকুল মাউত মাইয়াবকা, হে আজরাইল, হে মালাকুল মাউত, এখন কে বাকি রয়েছে? আজরাইল বলবে যে হে আল্লাহ, আপনার আদেশ মতে সমস্ত মানুষকে আমি মৃত্যু দিয়েছি, সমস্ত জিন জাতিকে মৃত্যু দিয়েছি, এখন বাকি রয়েছে শয়তান। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আদেশ দিবেন যে ইবলিসকেও মেরে ফেলো। সেই আদেশ দেওয়ার পরে সাথে সাথে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাদিসের মধ্যে এসেছে, জাহান্নাম থেকে আযাবের সত্তর হাজার ফেরেশতা একটা বাহিনী নিয়ে উনি বের হবেন সেই ইবলিসকে ধরার জন্য, এবং জাহান্নামের সেই কাঁচি, সেই রশি, আগুনের সেই রশি সাথে করে নিয়ে ইবলিসকে তাড়া করবে। তখন সারা দুনিয়া ফাঁকা, মানুষ শেষ, জিন জাতি শেষ। ইবলিস দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সে ছোটাছুটি করতে শুরু করবে। যখন সে দেখবে যে এই ফেরেশতাদের বহর, ফেরেশতাদের দল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে করে নিয়ে ইবলিসকে তাড়া করতেছে, সে দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে দক্ষিণ, উত্তর থেকে দক্ষিণ, প্রত্যেকটা প্রান্তে সে ছোটাছুটি করতে থাকবে এবং লোকা এবং লুকানোর জন্য সে চেষ্টা করবে। হাদিসের মধ্যে এসেছে, কিন্তু সে লুকাইতে পারবে না। একটা পর্যায়ে এসে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরের পাশে যাবে, সেখানে গিয়ে বলবে যে হে আদম, আমি তোমাকে না মানার কারণে, তোমাকে মানতে গিয়ে, অমান্য করতে গিয়ে আমি আল্লাহ পাকের আদেশের অমান্য করেছিলাম। আল্লাহ তাআলা বলেছিল তোমাকে সিজদা করার জন্য, কিন্তু আমি সেদিন অহংকার বশত তোমাকে বলেছিলাম যে আল্লাহ পাক তো, আমি ফেরেশতা, আমাকে তো আল্লাহ তাআলা আগুন থেকে, নূর থেকে তৈরি করেছে, আর আদমকে আল্লাহ তাআলা মাটি থেকে তৈরি করেছে। আগুনের স্বভাবজাত হলো উপরের দিকে ওঠা, আর মাটির স্বভাবজাত স্বভাব হলো নিচের দিকে যাওয়া। আমি সেদিন যুক্তি দাঁড় করিয়ে আমি তোমাকে সাজদা করি নাই, যার কারণে আল্লাহ তাআলা আমাকে সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সর্দার থেকে আমাকে ইবলিসে পরিণত করেছিল।
আজকে আমার সেই অন্তিম সময় চলে এসেছে, আজকে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয়েছে, সুতরাং আমাকে আজকে মৃত্যুবরণ করতে হবে, একমাত্র তোমার কারণে আমি এই পরিস্থিতির সম্মুখীন হয়েছি। সেদিন ইবলিসের সমস্ত ছেলাপেলারা তাকে হতাশাগ্রস্ত দেখে বলবে যে হে মালিক, আপনার এরকম কেন পরিস্থিতি হয়েছে? ইবলিস তার সমস্ত বাহিনীকে বলবে যে আজকে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয়েছে, আমার আর এই দুনিয়াতে টিকে থাকার কোনো শক্তি নেই, আমাকে মৃত্যুবরণ করতে হবে। একটা পর্যায়ে সেই হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বাহিনী নিয়ে ইবলিসকে পাকড়াও করবে। ইবলিসকে পাকড়াও করে ইবলিস সেই জানটাকে কবজ করে নিয়ে যাবে। সেদিন এত জোরে ইবলিস চিৎকার করবে, এত জোরে সে আওয়াজ করবে, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, যদি দুনিয়ার মানুষ শুনতো তাহলে কিয়ামতের সেই কিয়ামত সংগঠিত হওয়ার জন্য হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সিংহা নিয়ে দাঁড়িয়ে আছেন, সেই সিংহার মধ্যে ফুৎকার দেওয়ার প্রয়োজন হতো না। এত জোরে সে চিৎকার করবে, এক চিৎকারে সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে।